আবারও দুর্বার রাজশাহীর মালিকের প্রতারণার শিকার দলটির ক্রিকেটাররা। তাদের দেয়া cheque bank bank cheque bounce করেছে এবারও। এই নিয়ে দুবার ঘটল এমন লজ্জাজনক ঘটনা। রবিবার দ্বিতীয় দফায় পারিশ্রমিকের পঁচিশ শতাংশের চেক পান ক্রিকেটাররা, তবে তা ব্যাংকে পাঠিয়ে টাকা তুলতে ব্যর্থ হন। ডিবিসি নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন দুর্বার রাজশাহীর এক cricketer।
All is well caption দিয়ে গেল রবিবার ব্যাংক চেক হাতে নিয়ে ছবি পোস্ট করেছিলেন এনামুল হক বিজয়। তখন বিজয় হয়তো ভেবেছিলেন সিনেমার মতো করে বদলে যাবে তাদের পারিশ্রমিকের সমস্যা, তবে বাস্তবতাটা হচ্ছে পুরো উল্টো। অ্যাকাউন্টে টাকা না থাকায় ফের চেক বাউন্সের শিকার ক্রিকেটাররা।
এখন আমারটা হয় নাই, অনেকেরটা শুনছি বাউন্স করছে চেক। যারা আর্লি মর্নিং হাই ভ্যালু চেকটা ধরছিল তাদেরটা মিস হয়েছে, আর আমাদেরটা এখন এস এম এস আসে নাই।
রাজশাহীর এই কাণ্ড এটিই প্রথম নয়। চট্টগ্রামে প্রথম দফার পঁচিশ শতাংশ পারিশ্রমিকের চেকও বাউন্স হয়েছিল। এবার ঢাকায় ঘটল একই কাণ্ড, যা নিয়ে সব জায়গা তোলপাড় হলেও টিম ম্যানেজার যেন কিছুই জানেন না।
না, আমাকে কিন্তু এখন পর্যন্ত কোনো ইনফরমেশন আমি এখন পর্যন্ত পাইনি, কোনো প্লেয়ার আমাকে অফিসিয়ালি কোনো কিছুভাবে জানায়নি, কিন্তু চেক দেওয়া হয়েছে, হস্তান্তর করা হয়েছে, সেই সেই নিউজ আমার কাছে আছে।
রবিবার রংপুর ম্যাচের আগে ক্রিকেটারদের এই পারিশ্রমিকের চেক দিয়েছিল ফ্র্যাঞ্চাইজিটি, যা হাতে পেয়েই রংপুরের বিপক্ষে মাঠে নেমেছিল তাসকিনরা। যদিও বিদেশি ক্রিকেটাররা ক্ষোভে বয়কট করেছিল সেই ম্যাচ। পরবর্তী ম্যাচের আগে আবারও আশ্বাস পেয়ে সিলেটের বিপক্ষে খেলতে নামে ফরেন ক্রিকেটাররা। তবে মন না গলায় ঠিকই হোটেলে বসে থাকেন মোহাম্মদ হারিস। তাসকিনও হয়তো আন্দাজ করতে পেরেছিল এমন কিছুই হতে পারে, তাই তো রংপুরের বিপক্ষে ম্যাচ শেষে এই শঙ্কার কথা নিজেই বলেছিলেন তিনি।
না, এই উইকেটের মতো বাউন্স করলে চেক প্রবলেম আছে।
শুধু ক্রিকেটারদের অর্থই নয়, টিম হোটেলের বিল নিয়েও নয় ছয় করেছে ফ্র্যাঞ্চাইজিটি, যার কারণে ঢাকায় একটি হোটেলে ওঠার পরও রংপুর ম্যাচের দিন সকালে বদল করতে হয় হোটেল। এবারের বিপিএলে পুরো আসরেই এমন ছেলে খেলায় মেতেছে দুর্বার রাজশাহী। এই এক ফ্র্যাঞ্চাইজির কারণেই ম্লান হয়েছে বিপিএল ঘিরে বোর্ডের অনেক প্রশংসনীয় কাজ। Shahriar Hossain, D B C news, Dhaka.
যেমনটি জানাচ্ছিলাম, আবারও দুর্বার রাজশাহীর মালিকের প্রতারণার শিকার দলটির ক্রিকেটাররা। তাদের দেয়া ব্যাংক চেক বাউন্স করেছে এবারও। এ নিয়ে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন সিনিয়র রিপোর্টার মামুনুর রশিদ। মামুন, দুর্বার রাজশাহীর প্লেয়ার্স পেমেন্ট নিয়ে এত কাণ্ড হচ্ছে কেন? বিসিবি এর সমাধান কিভাবে করছে?
সুরভি, যদি একটু এভাবে শুরু করতে চাই যে ব্রেটলি, শোয়েব আক্তার বা বাংলাদেশের নাহিদ রানা, এরা আসলে বাউন্সের জন্য বিখ্যাত। সেই বাউন্সকেও আসলে রাজশাহী দলটা হার মানিয়েছে। তাদের চেক এত পরিমাণ বাউন্স করছে যে শোয়েব আক্তারদের বাউন্স, ব্রেটলিদের বাউন্স আপনাদের কাছে কিছু মনে হবে না। সেই বিতর্কটা চলছে বিপিএল এর শুরু থেকে। এই দলটা নানা বিতর্কের সাথে জড়িয়ে যাচ্ছে, বিশেষ করে পেমেন্ট ইস্যুতে তারা বেশ কয়েকবার প্লেয়ারদের সাথে এক ধরনের প্রতারণা করছে বলতে পারি আমরা। কারণ ক্রিকেটাররা যে আশ্বাসটা নেয় বা আশ্বাসটা পায় দল থেকে, সে আশ্বাসটা যখন পূরণ হয় না, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে, সেটাকে প্রতারণা বলা যায়। গত রবিবার তারা প্লেয়ারদেরকে আসলে একটা চেক দিয়েছিল, চেক দিয়ে মোটামুটি তাদেরকে মাঠে নিয়েছিল। প্লেয়াররা কিন্তু খেলতে রাজি ছিল না, মাঠে যেতে রাজি ছিল না, বিদেশি ক্রিকেটাররা তারা মাঠেই যায়নি। তো সেই জায়গা থেকে সেই চেকটা পরের দিন তারা ক্যাশ পাওয়ার কথা ছিল, ক্যাশ করতে গিয়ে তারা জানতে পারে যে চেকটা ক্রস চেক, মানে এই চেকটাকে মানে রাজশাহীর মালিকদের উপর থেকে ব্যাংক মালিকদের বিশ্বাস এতটাই উঠে গিয়েছিল তারা এটাকে আরেক জায়গায় চেক করার জন্য পাঠায় আরেকটা ব্রাঞ্চে, সেখান থেকে চেক হয়ে ব্রাঞ্চটা চেকটা চেক হয়ে আসে এবং সেখান থেকে তারপর ক্যাশ পাওয়ার কথা। কিন্তু পরের দিন যেটা ক্যাশ পাওয়ার কথা সেখানে গিয়ে দেখা যায় যে অনেকের চেক বাউন্স করছে। তো সেই জায়গাটা এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। আমার কাছে একটা তথ্য আছে, সেই তথ্যটা একটু জানিয়ে রাখি সুরভি। আজকে রাজশাহীর যে ক্রিকেটাররা আছেন, দেশের ক্রিকেটাররা, তারা একটা মিটিংয়ে বসার কথা, তারা মিটিংয়ে বসে আসলে সিদ্ধান্ত নেওয়ার কথা যে তারা আসলে পরবর্তী যে ম্যাচটা আছে সেটাতে খেলতে নামবেন কিনা। একটা দল প্লে অফ নিশ্চিতের প্রায় কাছাকাছি, তারা প্লে অফের কাছাকাছি আছে, তারা ওয়েট করছে প্লে অফে খেলার জন্য। সেই দলটা এখনও পর্যন্ত জানে না তাদের প্লেয়াররা প্লে অফের ম্যাচগুলোতে খেলবে কিনা। সব কিছু মিলে বিপিএলের যে ভাবমূর্তি সেটা এই একটা দলই কিন্তু একেবারে ধূলিসাৎ করে দিয়েছে এবং সেটা এখনও পর্যন্ত চলছে।
এ প্রসঙ্গে একটু জানতে চাই মামুন, যে ফ্রাঞ্চাইজিদের সঙ্গে বৈঠকে বেশ কিছু নতুন সিদ্ধান্ত তো নিয়েছে বিপিএল কমিটি, সিদ্ধান্তগুলো নিয়ে দলগুলোর মালিকদের প্রতিক্রিয়া কেমন দেখতে পাচ্ছেন?
আসলে দলগুলোর মালিকদের প্রতিক্রিয়া বলতে আমরা অন্য দলগুলোর মালিকদের সাথে একটু কথা বলার চেষ্টা করেছি, তারা আসলে নিজেদের বিষয়গুলো নিয়ে বেশি থাকতে চায়। তারা রাজশাহীর এই বিষয়টা নিয়ে খুব কথা কম কথা বলতে চায়। তারপর দুই একজন আনঅফিসিয়ালি জানিয়েছেন তারা আসলে নিজেরাও বিব্রত, যেহেতু তারা বিপিএল দল দিয়েছেন, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন, তাদের কারণেও এই কথাগুলো যায় যে আপনারা যেখানে খেলছেন সেখানে এমন ঘটনাগুলো ঘটছে, তারাও এই বিষয়গুলো নিয়ে বিব্রত। এবং আরেকটা বিষয়, নাজমুল আবেদিন ফাহিম তিনি যে বলেছেন সাত দিনের একটা সময় দিয়েছেন এবং সেই সাথে তিনি এটাও উল্লেখ করে দিয়েছেন এই সাত দিনের মধ্যে সমাধান হবে কিনা সেটি নিয়ে তারাও সন্দিহান, তারাও আসলে নিশ্চিত না যে এই সাত দিনের মধ্যে বিষয়টা সমাধান হবে কিনা, প্লেয়ারদের এই পেমেন্ট ইস্যুটা সমাধান হবে কিনা। তো আমরা আজকে রাজশাহীর কয়েকজন বিদেশি প্লেয়ারের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা আনঅফিসিয়ালি জানিয়েছে যে বিদেশিদের যে বিষয়টা সেটা মোটামুটি সর্ট আউট হয়েছে, শুধুমাত্র এখন দেশিদের যে বিষয়টা সেটা এখনো পর্যন্ত সর্ট আউট হয়নি। এবং বিসিবির সাথে এই ফ্রাঞ্চাইজিদের উপর যে একটা চাপ প্রয়োগ করার বিষয় ছিল, বিসিবি যখন স্টেক হোল্ডার, বিসিবি যখন এই দলগুলোকে কন্ট্রোলে রাখার কথা ছিল, বিসিবি কিন্তু সেই জায়গাটা একেবারে ফেলিওর। এবং বিপিএল যে গভর্নিং কমিটি আছে তারাও কিন্তু ফেলিওর, তারা কিন্তু এই দলগুলোকে নিয়ন্ত্রণ রাখতে পারেনি, দলের পেমেন্ট ইস্যুগুলো নিয়ন্ত্রণ রাখতে পারেনি।
জি মামুন, এই যে ব্যাংক চেক বাউন্স নিয়ে পরপর দুইবার যে এই ধরনের লজ্জাজনক ঘটনা ঘটলো, এটি কি আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনে কোনো প্রভাব ফেলবে কিনা?
অবশ্যই প্রভাব ফেলবে। ইতিমধ্যে যে আন্তর্জাতিক একটা সংস্থা আছে যারা আন্তর্জাতিক বিদেশি ক্রিকেটারদেরকে নিয়ে বিভিন্ন ফ্রাঞ্চাইজিতে কাজ করে, আন্তর্জাতিক ক্রিকেটারদের একটা অ্যাসোসিয়েশন আছে, তারা কিন্তু ইতিমধ্যেই এটা নিন্দা জানিয়েছে। ইতিমধ্যেই তারা একটা কড়া বার্তা দিয়ে রেখেছে, তারা বিপিএল এর এই বিষয়গুলো সমাধান না হলে তারা হয়তো বা কড়া অবস্থানে যেতে পারে, এটা নিয়ে একটা ব্যবস্থা নিতে পারে। সেই জায়গায় বাংলাদেশের ভাবমূর্তিটা অনেক বেশি ক্ষুণ্ণ হবে এবং আন্তর্জাতিকভাবে ইতিমধ্যেই অনেক জায়গায় নিউজ হয়েছে, আন্তর্জাতিক পোর্টালগুলোতে নিউজ হয়েছে বিপিএল নিয়ে, প্লেয়ারদের পেমেন্ট ইস্যু নিয়ে, অনেক বিদেশিদেরকে নিয়ে অনেক বিদেশিদের পেমেন্ট ইস্যু নিয়েও কিন্তু ঝামেলা হয়েছে, আমরা সেগুলোও দেখেছি। সেই বিষয়গুলো নিয়ে কিন্তু এখনও পর্যন্ত ঝামেলা চলছে। আর যেটা বলছিলাম যে বিদেশিদের, আমরা রাজশাহীর কয়েকজন বিদেশির সাথে কথা বলেছি, তারা বলেছে তাদের বিষয়টা সর্ট আউট হয়েছে। কিন্তু শুধু রাজশাহী না, অনেক অন্যান্য ফ্রাঞ্চাইজি আছে তাদেরও অনেক বিদেশিদের এখনও পর্যন্ত পুরোপুরি সর্ট আউট হয়নি, তবে সেই সংখ্যাটা খুবই কম। যদিও বিশেষ বিশেষ করে বিশেষভাবে রাজশাহী নামটা সামনে আসছে। এছাড়াও অনেক ক্রিকেটারদের অন্যান্য ফ্রাঞ্চাইজির গুটি কয়েক ক্রিকেটারের কিন্তু এখনও পেমেন্ট বাকি আছে বলে আমরা শুনতে পাচ্ছি। সেই বিষয়গুলো হয়তো বা নিশ্চিত হলে জানতে পারবো। তবে বিসিবির সাথে যে ফ্রাঞ্চাইজির সম্পর্ক, বিসিবি যেভাবে বিষয়টাকে কন্ট্রোল করার কথা ছিল সেই জায়গায় বিসিবি একেবারে ব্যর্থ হয়েছে। আজকেও ফ্রাঞ্চাইজিদের সাথে বিসিবির একটা মিটিং হয়েছে, সেখানেও খুব বেশি উচ্চবাচ্য হয়নি বলে আমরা জানতে পেরেছি। তার মানে দুপুরে তাদেরকে একটা খাওয়ার দাওয়াত দিয়েছিল, সেই খাওয়ার পরে একটা নর্মাল মিটিং হয়েছে এবং তাদেরকে তাদের করণীয়টা সাধারণভাবে বুঝিয়ে বলা হয়েছে। তাদেরকে যে একটা চাপে রাখা, একটা ফোর্স করা, সেই বিষয়গুলো বিসিবির কাছ থেকে আমরা খুব কম দেখতে পাচ্ছি। এবং এই যে সাত ফ্রাঞ্চাইজি এবার বিপিএল খেলছে, সেখানে বিসিবি সভাপতি ফারুক আহমেদ তিনি ব্যক্তিগতভাবে দলগুলোর সাথে ডিল করেছেন বলে আমরা জানতে পেরেছি। সেখানেও অনেক ধরনের কথা আছে যে তিনি তিনি ঠিক মতো ডিল করতে পারেননি বা সেই আশ্বাসটা হয়তো বা তিনি ঠিক মতো নিতে পারেননি দলগুলোর সাথে, সেই কারণে এই মিসম্যানেজমেন্টগুলো হচ্ছে। সুরভি।
জি, একদম পরিষ্কার মামুনুর রশিদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করার জন্য।